চলো তাড়াতাড়ি জয়েন্ট হও, বাইরে অনেক বৃষ্টি পড়ছে আর আমরা ভেতরে আছি। ঝটপট করে জয়েন্ট হও। যারা যারা লাইভটা দেখছো ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। বৃষ্টির মধ্যে ভালো লাগছে না, তাই লাইভে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। বাইরে অনেক বৃষ্টি পড়ছে, অনেক, পুরো রাস্তা একদম ভেসে যাচ্ছে জলে। বাট আমাদের এখানে অত জল আসে না, মানে জল হয় না। আমাদের ওই পেছন দিকে বাগান তো, আম বাগান, তো ওদিকে সব জল চলে যায়। আমাদের রাস্তাতে একটু জল জমা হয়, বাট ঠিক হয়ে যায়। তো যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো। শোনো শোনো শোনো, আকাশে কত মেঘ ডাকছে, দেখেছো? আকাশে অনেক মেঘ ডাকছে আর এত এত বৃষ্টি হচ্ছে, তোমরা আওয়াজে বুঝতে পারবে। মেঘ ডাকছে, বাড়িতে একা আছি, তাই ভাবছি যে লাইভে চলে আসি, বৃষ্টিটা পড়ছে পড়ুক, আর আমি এদের সাথে কথা বলি, বন্ধুদের সাথে সময় কাটাই। এখনো সন্ধ্যা লাগেনি, তাই ভাবলাম একটু লাইভে তোমাদের সাথে কথা বলে যাই। সন্ধ্যা দিতে হবে, ছাদে যেতে হবে। ছাদে কাপড় মেলা ছিল, সমস্ত ভিজে গেছে, আমি আর যাইনি তুলতে। একবারে সন্ধ্যা দিতে গিয়ে তুলবো, তুলে মেলে দেবো, রেলিংয়ে মেলে দেবো, তাহলে সারা রাতের মধ্যে শুকিয়ে যাবে। যারা দেখছো লাইভটা কমেন্ট করো। এখন তো চারটা বাজে, সবাই তো এখন রেস্ট করছো। তাহলে এখন যদি আসি সবার সাথে একটু কথা হবে। দেখো কত জোরে জোরে মেঘ কিন্তু ডাকছে। যারা লাইভটা দেখছো কমেন্ট করো, হাই হাই। যারা দেখছো লাইভটা একটা করে লাইক করে দাও আর কমেন্টে জানাও কত দূর থেকে আমার এই লাইভটা তোমরা দেখছো। How are you? I am fine. Hi.
Hi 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 hi, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কার কার ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্টে তাড়াতাড়ি করে বলো। আমার নাম মাম্পি, আমার নাম মাম্পি। আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। মেঘও ডাকছে, তোমরা শুনতে পাবে, মেঘও ডাকছে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। হাই ভাবি, হাই। লাইটটা ক্লিয়ার আছে নাকি একটু বলো তো। দেখেছো কত মেঘ ডাকছে, তোমরা শুনতে পাচ্ছ তো? অনেক অনেক বৃষ্টি হচ্ছে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। হাই নেহা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। লাইভটা ক্লিয়ার আছে নাকি বলো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
মিজান ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? যারা লাইভটা দেখছো একটা করে লাইক করে দিও। কোথা থেকে দেখছো লাইভটা? ভালো আছি, তুমি কেমন আছো? বাংলাদেশ, বাহ, thank you লাইভটা বাংলাদেশ থেকে দেখার জন্য। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কিছু জানতে হলে কমেন্ট করো। লাইভে এসেছি সবার সাথে কথা বলতে, তাই কারো যদি কোনো কথা বলার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট করো। হাই, আচ্ছা, হাই, কোথা থেকে দেখছো? কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানিও। ডিলিট করো না মেসেজ, আমাদের চ্যানেলে প্রবলেম হয়। ভুল হলেও ছেড়ে দিও, ডিলিট করো না। সঠিক করে লেখো তাও ভালো, তবুও ডিলিট করো না। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
আরে জোরেই তো বলছি, আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, আর এতটাই গরম লাগছে যে ফ্যানটাও চালিয়ে বসে আছি। হয়তো তার জন্যই তোমার শুনতে অসুবিধা হচ্ছে, বাট আমি জোরেই কথা বলছি। আমাদের এখানে বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, হয়তো তার জন্যই মানে আওয়াজটা শুনতে পাচ্ছ না। মিয়া ব্লগস রায়গঞ্জ, গুড। যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করো। Thank you. কোথায় আর সুন্দর হতে পারলাম। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। তুমি শুনতে পাচ্ছ নেহা? বাহ, গুড গার্ল। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কার কার বৃষ্টি হচ্ছে সবাই কিন্তু কমেন্টে জানাও যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। কালকে রথযাত্রা, তাই সবাইকে বলছি হ্যাপি রথযাত্রা। সবাই মেলা ঘোরো, আনন্দ করো।
বলো তোমরা আজকে কি দিয়ে ডিনার, ডিনার বলছি লাঞ্চ করেছো? আজকে দুপুরের মেনুতে কি কি ছিল তোমাদের? চলো, মনে হচ্ছে তোমরা কেউ নেই লাইভে, মেসেজ করছো না কেউ। কেউ যদি লাইভটা দেখে থাকো অবশ্যই মেসেজ করো, কমেন্ট করো।
যারা লাইভটা দেখছো কমেন্টে জানাও কোথা থেকে দেখছো। কেউ কি লাইভটা দেখতে পাচ্ছো? যদি দেখে থাকো কোথা থেকে দেখছো জানাও। কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো। কার কার ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাও তো। আমাদের এখানে অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
চলো এখন টাটা করছি, সন্ধ্যের পর আবার লাইভে আসবো। এখন সন্ধ্যা দিতে হবে। চলো এখনকার মতো লাইভটা এতটুকু। টাটা।